Disclaimer. This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দিনে দুপুরে বাড়িতে ঢুকে ছাত্রীকে গুলি করে খুন, হাড়িম করা কাণ্ড কৃষ্ণনগরে। ঘটনায় অভিযুক্ত প্রেমিককে গ্রেপ্তার করেছে পুলিশ।
প্রকাশ্যে দিবালোকে গুলি করে খুন করা হলো এক কিশোরী ছাত্রীকে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে কৃষ্ণনগরের মানিকপাড়া এলাকায়। নিহত ছাত্রীর নাম ঈশিতা মল্লিক। মাথায় গুলি লাগায় গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। সোমবার দুপুর প্রায় বারোটা নাগাদ ছেলেকে স্কুল বাস থেকে আনতে গিয়েছিলেন ছাত্রীর মা কুসুম মল্লিক। ফ্ল্যাটের সদর দরজা তালা না দিয়ে তিনি নেমেছিলেন। ফিরে এসে দেখেন এক যুবক ফ্ল্যাট থেকে বেরিয়ে আসছে। তিনি চিৎকার করতেই যুবক বলেন, কথা আছে। তখনই গুলি চালায় সে। আতঙ্কে মা তার ছোট ছেলেকে নিয়ে ফ্ল্যাটে ঢুকে দরজা আটকে দেন। বহুক্ষণ দরজায় ধাক্কাধাক্কি করে যুবক সেখান থেকে পালিয়ে যায়। পরে ভেতরে ঢুকে দেখা যায় রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েছেন ঈশিতা। পরিবার সূত্রে খবর, ঈশিতা অনলাইনে ভিক্টোরিয়া কলেজে ভর্তি হওয়ার আবেদন জানিয়েছিলেন। সোমবার বাবার সঙ্গে কলেজে যাওয়ার কথা থাকলেও বাবার ব্যস্ততার কারণে তা পিছিয়ে যায়। ঈশিতার বাবা একটি ব্যাংকের কর্মচারী। ঘটনার আকস্মিকতায় ভেঙে পড়েছে গোটা পরিবার।
এই সবে কলেজে ভর্তি হবে, উচ্চ মাধ্যমিক পাস। ঘটনা বলতে বাড়িতে কেউ ছিল না, বাবা অফিসে চলে গিয়েছিলেন, মা ছেলেকে আনতে গিয়েছিল। বাড়িতে বলে একটা ছেলে হট করে ঢুকে বলে এরকম শুট আউট করেছে। ঠিক আছে, একজন
কজন ঢুকেছিল? ক রাউন্ড চালিয়েছে গুলি?
এক রাউন্ডই চালিয়েছে। ওদিকে এটা পড়ে আছে, সব তো দেখতে পাচ্ছেন। আমরা তো সব পাড়ায় ছিলাম, ওইদিকে আমরা পাড়াচ্ছিলাম, কিন্তু উল্টো পাড়া করে এসেছি, এসে দেখে এই অবস্থা।
দাদু জানিয়েছেন তারা ওই যুবককে চিনতেন না। পুলিশ সূত্রে খবর, অভিযুক্তের নাম দেবরাজ সিং, উত্তর চব্বিশ পরগনার কাঁচরাপাড়া সংলগ্ন ব্যারাকপুরের বাসিন্দা। স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরেই পরিবার সহ কাঁচরাপাড়ার ধরমপুর এলাকায় বাড়ি ভাড়া করে থাকতেন দেবরাজ। তার বাবা মা ও বোন বর্তমানে বিহারে গিয়েছেন। তবে দেবরাজের কাছে আগ্নেয়াস্ত্র কোথা থেকে এলো তা খতিয়ে দেখছে পুলিশ। প্রাথমিক তদন্তে পুলিশ মনে করছে নিহত ছাত্রীর সঙ্গে অভিযুক্তের পূর্ব পরিচয় ছিল। প্রেম প্রণয়ের সম্পর্কের টানাপোড়েন থেকেই এই খুন হয়ে থাকতে পারে বলে অনুমান। সূত্র মারফত জানা গিয়েছে, ঈশিতা আগে কাঁচরাপাড়ায় থাকত, সেখানেই দেবরাজের সঙ্গে পরিচয় হয় তার। ঘটনার পরপরই জেলার সর্বত্র নাকা তল্লাশি শুরু হয়। আশপাশের থানাগুলিকেও সতর্ক করা হয়। শেষমেশ দেবরাজকে আটক করে পুলিশ। বীজপুর ও জেঠিয়া থানার পুলিশ তার বাড়ি ও আশেপাশে তল্লাশি চালায়। ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। অনেকের বক্তব্য, আমাদের ঘরেও মেয়ে আছে, এমন ঘটনা সত্যি ভয়াবহ। স্থানীয় পঞ্চায়েত সদস্যা রিঙ্কি মজুমদার বলেন, একটি অল্প বয়সী ছেলে কোথা থেকে আগ্নেয়াস্ত্র জোগাড় করল ভাবতেই অবাক লাগছে।
এক তো হচ্ছে ও এখানকার লোকাল লোক নয়, এরা ভাড়া থাকতেন এখানে। এবার সেটা আমরাও এইমাত্র শুনলাম, একটা বাচ্চা ছেলে, আমি এখন এই অফিস থেকে বাড়ি ফেরার পথেই শুনছি এরকম একটা ঘটনা ঘটেছে। তো সত্যি ঘটনাটা ঘটনাটা মানে এটা আমরা কেউ ভাবতে পারি না যে এরকম একটা ঘটনা কেউ ঘটাতে পারে, মানে কতটা নৃশংস ঘটনা। শুনলাম যে ওর এরকম এক কোনো কৃষ্ণনগরের কোনো একটা মেয়েকে গুলি করে হত্যা করেছে। এখানে তো ভাড়া থাকেন এই বাড়িতে, এবার এখানে অনেকেই সেটাও আমি ঠিক আমার এক্স্যাক্টলি আমার জানা।
ভাড়া এখানে
স্টুডেন্ট যেরকম হয় ঠিক সেরকম টাইপেরই ছিল, খুব সফট ইনোসেন্ট টাইপের একটা বডি ল্যাঙ্গুয়েজ। কখনো দেখে মনে হয়নি যে কোনো অ্যাগ্রেসিভ বা কোনো কিছু আছে ভেতরে, দেখে মনে হতো।
Bureau report, news no man's land, Krishnanagar.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।